হাবিব, জানেননি ইব্রাহিম কেন আগুনে পড়ছে? হাবিব বলে, জানি তো, তুমি রহমানকে রাজি করার জন্য পড়েছে। আল্লাহ বলে, হাবিব, জানেননি আমার ইউনুস মাছের পেটে গিয়ে লা ইলাহা ইল্লা আনতা বলে জিকির করেছে, কেন করেছে জানেননি? হ্যাঁ, জানি তো। সে কেন? সে আপনি মাওলার রাজি করার জন্য। সে আইয়ুবের শরীরে পোকা চলে এসেছে, মাংস খাচ্ছিল, তখনও বলছে আলহামদুলিল্লাহ। কেন বলেছে জানেন? হাবিব বলে, জানি তো, আমার মালিক রাজি করার জন্য। আল্লাহ বলে, হাবিব, আমার আদম কিন্তু 300 বছরের অধিক সময় কান্না করেছে, কেন জানেননি? সে জানি তো। সে কেন? সে আপনি মাওলাকে রাজি করার জন্য। সে আমার মুসা তুরে সাইনায় উঠে আমাকে দেখার জন্য অনেক পাগলামি করেছে, কেন জানেননি? সে জানি তো, মুসা চায় মালিক রাজি হোক। আল্লাহ বলে, নবী চায় আল্লাহ রাজি হোক, রসুল চায় আল্লাহ রাজি হোক, ওলি চায় আল্লাহ রাজি হোক, বান্দা চায় আল্লাহ রাজি হোক, আসমান চায় আল্লাহ রাজি হোক, জমিন চায় আল্লাহ রাজি হোক, সমুদ্র চায় আল্লাহ রাজি হোক, পৃথিবীর সমস্ত মখলুকাত চায় মাওলা রাজি হোক। আর মাওলা বলছে, হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ চাই হাবিবকে দিতে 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 আমার হাবিবটা যেন রাজি হয়ে যায়।